আর এখন তো সব শুরু হয়ে গেছে। এই এবার উপরে গেছে, এই চলছে।
ওম শ্রী শ্রী অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী প্রথম খণ্ড থেকে জীবন বিকাশে প্রশ্ন সহ উত্তর। প্রশ্ন ছিল প্রতিধ্বনি সম্পর্কিত। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমার নিজের কোনো বাণী নেই। অতীত এবং বর্তমানের শত সহস্র মহাপুরুষের কাছে আমার অশেষ ঋণ। আমি তাদের প্রতিধ্বনি মাত্র, দেবার মতো নিজস্ব কোনো বাণী আমার নেই। একজন যুবক বলিলেন, আপনার লেখা ও চিন্তার সঙ্গে আপনার যে সামান্য পরিচয় আছে, তাতে আমরা স্পষ্ট অনুভব করেছি যে আপনি নিশ্চিতই কারো প্রতিধ্বনি নন। কয়েকজন বিশাল ও বিশিষ্ট চিন্তানায়কের নাম করিয়া এবং তাহাদের লেখার সহিত শ্রী শ্রী বাবামণির কয়েকটি লেখার তুলনা করিয়া তৎপরে যুবকটি বলিলেন, বিনয় করে আপনি নিজেকে যাই বলুন, সুস্পষ্ট প্রমাণ রয়েছে আপনার ক্ষেত্রে আপনি সম্পূর্ণ মৌলিক। আপনার চিন্তা ধার করা ভাবুকতা নয়। আপনার পরিকল্পনা অপর কোনো নামজাদা ব্যক্তির সুকৌশল অনুকৃতি নয়। ভাবে, ভাষায়, ভঙ্গিতে আপনি সম্পূর্ণ পৃথক, সম্পূর্ণরূপে বৈশিষ্ট্যশালী এবং স্বকীয় ব্যক্তিত্বের মহিমায় সুমহান। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, তাহলে আমি অনুধ্বনি। অর্থাৎ মহৎ ব্যক্তিরা যারা যা বলেছেন, করেছেন এবং ভেবেছেন, আমি তাদের অনুকরণ করব বলেই অনুরূপ বলি না, করিনি বা ভাবি না। কিন্তু তারা যে যা বলেছেন, যে যা করেছেন, যে যা ভেবেছেন, তার প্রভাবকে আমি অস্বীকার করি না। ওস্তাদ তার সুরবিনে মেঘমল্লার বাজাচ্ছেন, সাগরেদ তার সঙ্গে সঙ্গে ওস্তাদের স্বরগ্রামের আরোহণ অবরোহণের সাথে সাথে নিজের বীণার সুর ভাবছেন। একে বলে অনুকরণ। কিন্তু দিকে দিকে কত বীণায় যে তার পরাণ আছে, সেই সুরসাধা বীণার তারে এসে মেঘমল্লারের মূর্ছনা যেন আছাড় খেয়ে পড়ছে। তাতে যে বীণা যেমন ভাবে বাঁধা তেমন ভাবে ঝঙ্কার সৃষ্টি করছে। এরই নাম অনুধ্বনি। অনুধ্বনি কোনো মূল ধ্বনির অনুকরণ করে না, কিন্তু যেখানে যে সুর লহরীর উত্থান পতন হচ্ছে সেখানেই নিজের মনের মতো করে ঝঙ্কার আস্বাদন করে। আমাকে যদি কারো প্রতিধ্বনি বলতে না চাও, তাহলে বলো অনুধ্বনি। প্রতি প্রতিধ্বনির নিজস্বতা নাই, ধ্বনির যে অবিকল প্রতিরূপ, his masters voice. অনুধ্বনির পরবশ্যতা নাই, যেখানে যে ধ্বনি যেমনি বাজুক সে তার নিজ ধাঁতের অনুযায়ী সুরটুকুর ঝঙ্কার মাত্র নিজেতে তোলে এবং হাম্বির বাজাতে বাজাতে ধ্বনি যখন একবার কড়ি মধ্যমে আসে আর একবার ধৈবতে গিয়ে হঠাৎ থেমে যায়, অনুধ্বনি হয়তো সেই সময় নিজের ভিতরে শুধু কড়ি মাধ্যমের আর ধৈবতের মাঝখান থেকে সাড়া আহরণ করছে এবং তারই ঝঙ্কার তুলে তার ভিতরে সূক্ষ্ম শ্রুতিগুলির কাজ করছে। ধ্বনিতে যা আছে প্রতিধ্বনিতে তাই আছে, বরং অনুকরণের অক্ষমতা হেতু কিছু কমও আছে। ধ্বনিতে যা আছে অনুধ্বনিতে তার অল্পই আছে, কিন্তু যেখানে যে অল্পটুকু আছে তার ভিতরেও নিজস্বতার পরিপুষ্টি ও পরিবিকাশ এত যে ধ্বনির যে যেটা গৌণ প্রভাব প্রভাবে সৃষ্ট, একথা বিচার করেও বোঝা কঠিন। এই জন্যই বলছি, আমাকে প্রতিধ্বনি বলতে না চাও, অনুধ্বনি বলো। যুবক বলিলেন, কিছুদিন আগে আমি অমুক মঠে তাদের এক মহাপুরুষের তিরোধান দিবস উপলক্ষে সৎসঙ্গ করতে গিয়েছিলাম। দেশের বর্তমান চিন্তানায়কদের প্রসঙ্গ উঠল। সৎসঙ্গ করতে করতে যার নামই ওঠে বিচারে সাব্যস্ত হয়ে যায় যে এখনো তার চিন্তা দেশ ও জাতির উপর তেমন কিছু মঙ্গল প্রভাব বিস্তার করেনি। কেউ হয়তো খুবই ভালো লেখেন কিংবা খুবই চমৎকার বলেন, কিন্তু তাদের কথা মানুষের মর্মকে ভেদ করে না। এই সময় আমি আপনার লেখা কর্মের পথে পুস্তিকাখানা পকেট থেকে বের করে একটা পর একটা অনুচ্ছেদ আগাগোড়া পড়ে গেলাম। সকলে এক নিঃশ্বাসে শ্রবণ করলেন এবং পড়া শেষ হবার পরে নিস্তব্ধ হয়ে রইলেন। আমি বললাম, এই একজন চিন্তানায়কের আবির্ভাব লক্ষ্য করবার বিষয়, যার বাণী মর্মকে ভেদ করে, শুধু চামড়া ছুঁয়েই যার হস্ত নিক্ষিপ্ত বাণ ভূতল সেই হয় না। অমনি একজন সাধু উচ্চ কণ্ঠে বলে উঠলেন, ওটা আর একটা নূতন জিনিস কি হলো হে? প্রত্যেকটা কথা যে আমাদের মঠের প্রতিষ্ঠাতার নকল হে, সম্পূর্ণ নকল। একটা প্রতিধ্বনিকে তুমি মৌলিক জিনিস বলে চালাতে চাও? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, সাধুজি ঠিকই বলেছেন। যিনি যত সুন্দর সুন্দর কথাই বলুন, তার আগে কেউ না কেউ সে কথা নিশ্চয়ই দুটি চারিটি কখনো বলেছেন। কিন্তু কে যে কার প্রতিধ্বনি আর কে যে কার প্রতিধ্বনি নয়, সেইটি নিয়েই মুশকিল হে। কিছুদিন আগে কাশী থেকে একজন মহাবাগ্মী স্বামীজি কলকাতায় এসে ধর্ম বক্তৃতা দিচ্ছিলেন। খুব ভালো বক্তৃতা। একজন বলে বসলেন, ইনি বিবেকানন্দের প্রতিধ্বনি। অমনি আর একজন বলে বসলেন, বিবেকানন্দ তো রাজা রামমোহনের প্রতিধ্বনি। খুব কলহ বেঁধে গেল। দুই পক্ষে ধারালো ধারালো যুক্তি। আমরা অসহায় শ্রোতা, যিনি যা বলেন তাই শুনে যাচ্ছি। এক পক্ষ বলছেন, বিবেকানন্দই ভারতে প্রথম দেখালেন যে হিন্দু ধর্মকে প্রচার করা যায়, প্রচার করা উচিত এবং প্রচারের দায়িত্ব সন্ন্যাসের স্কন্ধে ন্যস্ত হওয়া প্রয়োজন। বিবেকানন্দই বললেন, ভারতের মৃত্তিকা স্বর্গের স্বর্ণরেণু, ভারতের ধর্ম নিরাশ্রয়ের আশ্রয়। আর আজ কাশী হতে আগত এই স্বামীজি কলকাতা এসে সেই কথাগুলি বলে বেড়াচ্ছেন। অপর পক্ষ বললেন, ভারতবাসী যে বিবেকানন্দকে স্বর্গের দেবতা বলে পূজা করে, তার কারণ তার বেদান্ত নয়, তার প্রতিষ্ঠিত মঠও নয়। তিনি যে নারীর উন্নতির জন্য অন্তরে আবেগ অনুভব করেছেন, স্ত্রী জাতিকে ম্যানুফ্যাকচারিং মেশিনে পরিণত করে রাখার প্রতিবাদ করেছেন, সুতমার্গের তীব্র নিন্দা করেছেন, জাতিভেদের অবিচারে জর্জরিত সমাজে অত্যাচারিত নিপীড়িত জনসমাজের স্বাধীন সহজ স্ফূর্তির জন্য ব্যাকুল আবেদন জানিয়েছেন, তার এই মহামানব মূর্তি তাকে দেশপূজ্য করেছে। কিন্তু রাজা রামমোহনের লেখা খুঁজে দেখো, এর প্রত্যেকটি কথা বিবেকানন্দের আগেই রামমোহন রায় বলে গেছেন। এভাবে কে যে কার প্রতিধ্বনি, তাই নিয়ে তুমুল তর্ক চলল, কিন্তু কোনো মীমাংসায় কেউ পৌঁছতে পারলেন না বা আপোষও কেহ করলেন না। আমরা নিরীহ শ্রোতার দল আস্তে আস্তে মল্লভূমি ত্যাগ করে নিজ নিজ স্থানে প্রস্থান করলাম। হরি ওম। অখণ্ড সংহিতা থেকে জীবন বিকাশের প্রশ্ন উত্তর পর্বের আজকের মতো এখানে সমাপ্ত হল। হরি ওম, হরি ওম, হরি ওম।